গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি অনেক মজা লাগে। কুমড়ো বড়ি আলু ডাঁটা দিয়ে পাতলা করে ঝোল, এটি খেতে ভীষণ মজা লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে প্যানে আমি তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি কুমড়ো বড়িগুলো ভেজে নেব। তার সাথে একটি ডিমকে চারটি অংশ ভাগ করে নিয়েছি। ভাগ করে নিয়ে সবগুলোই আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তুলে নিলাম। তুলে নেওয়ার পর একই প্যানে আবারও তেল দিলাম। তেল দিয়ে আমি তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল ব্রাউন করে ভেজে নেব। তারপর মশলা অ্যাড করব। রসুন এবং জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে পানি দিয়ে আমি কষিয়ে নেব। পানি দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। শুকনো মশলা এক চামচ হলুদ গুঁড়ো, প্রথমে এক চামচ মরিচ গুঁড়ো, আবারও এক চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। টোটাল দুই চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। তারপর হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে শুকনো উপকরণগুলো আবারও কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। সব সবজিগুলো দিয়ে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেব। সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর আমি মিডিয়াম টু লো আছে এটাকে রান্না করে নেব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর প্রায় কিছুক্ষণ পর আমি কিছুটা পানি অ্যাড করেছি। অ্যাড করার পর আমি হচ্ছে বড়ি এবং ডিমটা দিয়ে আবারও ভালোভাবে সব একসাথে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে প্রায় কয়েক মিনিট পর আবার আমি কাঁচা মরিচগুলো দিয়ে দিলাম। ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনা তুলে পানিটা যখন শুকিয়ে আসবে তখন আবার নেড়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কয়েক মিনিট পর আবারও ঢাকনা তুলে আমার কষানো শেষ, তেল ছেড়ে এসেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দেওয়ার পর আলতোভাবে এখন নেড়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কয়েক মিনিট পর আমি ঢাকনা তুলে দিলাম, বলক চলে এসেছে। বলক চলে আসার পর কিছুটা পানি যখন শুকিয়ে যাবে তখন আমি লবণটা চেক করে নেব। প্রায় আমার রান্না শেষ। আমি লবণটা চেক করে নিয়েছি, একদম পারফেক্ট ছিল সব। এই তো আমার কুমড়ো বড়ির তরকারি ভীষণ মজা হয়েছিল। একবার হলো বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।